নাইম, দেখা যাক দর্শক, জুনিয়র
লক্ষ টাকার হাডুডু টুর্নামেন্ট আয়োজনে বালিধা যুব সংঘ।
দর্শক নাইম
উক্ত খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন অ্যাডভোকেট সৈয়দ মোহাম্মদ ইকবাল হোসেন, সভাপতি মনিরামপুর উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ মুসা, সাবেক সভাপতি যশোর জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত থাকবেন মোহাম্মদ আসাদুজ্জামান মিন্টু, সাধারণ সম্পাদক মনিরামপুর উপজেলা বিএনপি। আরো উপস্থিত থাকবেন অত্র ইউনিয়ন অর্থাৎ 16 নম্বর নেহালপুর ইউনিয়নের বিএনপি সুযোগ্য সভাপতি ডাক্তার বজলুর রহমান।
সিদ্ধান্ত, হ্যাঁ, রেডারের পতন হয়েছে।
আপনারা জানেন ইতিমধ্যে
এটা আজকে সরাসরি
দুটি দলের খেলা শেষ হয়েছে।
সজীব ভাই, কে আপনি?
দুটি দলের ভিতরে জয়লাভ করছে পানিগাতি এবং কলাগাছি। এখন চলছে তৃতীয় নম্বর ম্যাচ, চালুহাটি বনাম পায়রা। পায়রা ইতিমধ্যে 2-0 গোলে এগিয়ে আছে। এর পরবর্তী ম্যাচ কামকুল বনাম নড়াইল। আমি স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, তাদের সঙ্গে কথা বলার জন্য এ খেলা শেষ হওয়ার 3 মিনিটের ভিতর পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে। আর ধন্যবাদ
দুই পক্ষে
জানাই সেই সব দর্শকদের যারা অনেক দূর দূরান্ত থেকে এসে আমাদের এখানে এসে খুব শান্ত সুশৃঙ্খলভাবে খেলা উপভোগ করছেন। আমি বালিধা যুব সংঘ এবং 16 নম্বর নেহালপুর ইউনিয়নের পক্ষ থেকে তাদেরকে জানাই সাধুবাদ। জিয়া ভাই,
ট্যাকেল হয়েছেন তৃতীয়বারের মতো রেড দিতে গেলেন
জিয়া ভাই, আপনাকে স্টেজের এখানে আহ্বান করা হচ্ছে।
সরাসরি খেলা দেখছেন জয়ন্তর ভাইকে বলছি, আপনারা লাইভে সরাসরি
দর্শকদের অবগতির জন্য জানাচ্ছি, যারা এখনো দুপুরে লাঞ্চ করেন নাই, আপনাদের জন্য সুব্যবস্থা আছে।
ভাই নাই, তুহিন ভাই নাই, রাশেদ ভাই নাই, তাছাড়া
মসজিদের উত্তর পাশে হল রুমে আপনাদের জন্য পেট ভোজের আয়োজন করা হয়েছে।
সবাই আছে।
অবশ্যই ভোজ শেষে আপনারা টাকা পরিশোধ করবেন।
আমারও হয়তো বা ভুল হতে
যারা এখনো পর্যন্ত না খেয়ে আছেন, অর্থাৎ এখনো পর্যন্ত লাঞ্চ করেন নাই, আপনাদের জন্য খাবার ব্যবস্থা আছে মসজিদের উত্তর পাশে হল রুমে।
যাই হোক,
খাওয়ার শেষে অবশ্যই পরিশোধ করতে হবে। ধন্যবাদ।
জিয়াদ ভাই সুন্দর মন্তব্য করেছেন, এক বছর আগের খেলা। আবারও কিন্তু রুমন টাইগার। দর্শক আপনারা খেলাটি উপভোগ করছেন ইছামতি টিভির পর্দায় সরাসরি মনিরামপুর থেকে। রুমন টাইগারের রেড চলছে এই মুহূর্তে। পাশে রয়েছে হাইনা মামুন, মাঝ মাঠে রয়েছে কিন্তু দেবু। রেড দিচ্ছে এই মুহূর্তে রুমন টাইগার, রয়েছে সৌরভ, রয়েছে চিতা সোহেল, আরও কিছু ভালো খেলোয়াড় রয়েছে, তাদের নাম আমার অজানা। নাহিদ রয়েছে। দেখা যাক এই মুহূর্তে কি হয় দর্শক। রুমন টাইগার রেড দিচ্ছে চতুর্থবারের মতো, তৃতীয়বার তিনি সফল হয়েছে, চতুর্থবার দেখা যাক তিনি কি হয়। প্রথমবার দ্বিতীয়বার কিন্তু তিনি পতন হয়েছে, এবং রেফারির লম্বা বাঁশি, কোনো পতন নয়, কোনো সফলতা নয়। আবার কিন্তু নাইম, জুনিয়র কিং নাইম বলে থাকি আমরা, সেই খুলনার কৃতি সন্তান জুনিয়র কিং নাইম, ভালো মানের রেডার, ভালো খেলে থাকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তাকে দেখা যায়। আজ এসেছে মনিরামপুর মাঠ কাঁপাতে এবং মনিরামপুরবাসীকে কিন্তু তার সেই দৃষ্টিনন্দন খেলাটি উপহার দিয়ে যাচ্ছে। অনবরত বলতে না বলতেই কিন্তু আরসালাতের ট্যাকেল করার চেষ্টা ছিল, আরসালাতের গামছা মাথা থেকে নিল কে? নাইম। নাইম আজকে এক সময় কিন্তু তার সতীর্থ খেলোয়াড় ছিল। নাইম এবং আরসালাতকে আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন মাঠে একই সঙ্গে হয়ে খেলেছে। আজকে কিন্তু তারা ভিন্ন ভিন্ন দুটি দলে খেলছে। যাই হোক, এবারকার মতো কিন্তু সফল হলেন নাইম। আরসালাতের ব্যর্থ প্রচেষ্টা, আরসালাত সফল হতে পারলেন না। রেড দিচ্ছে শরীফুল, হাত বাড়িয়েছে এবং হাইনার চেষ্টা, একটু জোড়া পায়ে ট্যাকেল করেছে হাইনা, পরবর্তীতে ধরেছে কিন্তু
আমাদের পরবর্তী টিম কামকুল বনাম নড়াইল।
হাইনা পতন হয়েছে। দীপায়ন দাদা খেলবে, দীপায়ন দাদার খেলা কিন্তু ইতিপূর্বে একটা হয়ে গেছে, রয়েছে দীপায়ন
জিয়া ভাই, কামকুল এবং নড়াইল উভয় প্লেয়ারের কাছে চলে যান বা কমিটির লোকজন পাঠায় দেন খুব দ্রুত।
দীপায়ন গোলদার, টাইগার টগর, তারা কিন্তু খেলায় জয়লাভ করে মাঠ ছেড়েছেন।
খেলা শেষ হওয়া মাত্রই তারা মাঠে চলে আসবে।
পরবর্তীতে আবার দেখা যাবে সেমিফাইনালে। দর্শক, আপনারা এই মুহূর্তে প্রথম পর্বের খেলা চলছে, তৃতীয় ম্যাচ, এরপরে আরেকটি ম্যাচ হবে, তারপরে সেই কাঙ্ক্ষিত সেমিফাইনাল এবং ফাইনাল খেলাটি আজকে আপনারা সরাসরি ইছামতি টিভি নড়াইল ফেসবুক পেজের পর্দায় সরাসরি আপনারা উপভোগ করতে পারবেন। রেড দিচ্ছে কিন্তু কবির, ঝাপার কবির, তাই না? ঝাপার কবির না এটা? হ্যাঁ, কবির, কবির ভাই একজন সিনিয়র খেলোয়াড়, তার খেলা আগেও দেখেছি, আমার হয়তো বা ওইভাবে নাম মনে ছিল না, তাই সোহেল ভাইয়ের কাছ থেকে ভালো করে জেনে নিলাম। কবির, ঝাপার কবির বলা হয়ে থাকে। সোহেল ভাই তার ভিডিওগুলো সুন্দর করে তার চ্যানেলে ছেড়ে থাকে, আমরা দেখেছি।
ধন্যবাদ। সুশৃঙ্খল পরিবেশে দর্শকরা খেলা সুন্দরভাবে উপভোগ করছে, যে কারণে তাদেরকে কমিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করা হচ্ছে।
যাই হোক, শরীফুল হাত বাড়িয়েছিল কিন্তু না পারলেন না, এ যাত্রায় ব্যর্থ হলেন শরীফুল। দেখা যাক পরবর্তীতে সফল হতে পারেন কিনা। হাসি খুশি রয়েছে কিন্তু সৌরভ, বাংলাদেশ
আমরা খেলার শেষ মুহূর্ত পর্যন্ত থাকব একই সঙ্গে একইভাবে শান্তশিষ্টভাবে।
ভালো মানের রেডার, হেরে দিলে রেড দিয়ে থাকে কিন্তু শরীফুল ভাইকে যদি আমরা বলে থাকি, শরীফুল ভাই কিন্তু যাই, আমরা রেডারের টক্কর দেখলাম, শরীফুল এবং সৌরভের মধ্যে টক্কর হলো। এই যাত্রায় কিন্তু শরীফুল সফল হলেন, ব্যর্থ হলেন সৌরভ। যাই হোক, হাসি খুশি দুজন খেলোয়াড় সৌরভ এবং শরীফুল, দুজনে কিন্তু হেসে থাকে, জিতলেও হারে, হাসলেও হারে, সাথে দুঃখেও হারে, হাসে এবং কষ্টেও হাসে এবং খুশিতে তো হাসতেই থাকে।
গাইকুর বনাম নড়াইল প্লেয়ারদের প্রস্তুত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
দুজন ভালো মনের অধিকারী দুজন খেলোয়াড় সৌরভ এবং শরীফুল। এই মুহূর্তে রেড দিচ্ছে দর্শক খুলনার জুনিয়র কিং নাইম।
জিয়াউর রহমান, তোমাকে বিশেষ প্রয়োজন।
মাইকটা না চালালেই ভালো হতো। যাই হোক দর্শক, জুনিয়র কিং নাইমের রেড চলছে, দেখা যাক কি হয়। এই মুহূর্তে আপনারা দেখছেন ইছামতি টিভি নড়াইল ফেসবুক পেজের পর্দায় আজকের খেলা সরাসরি সম্প্রচার হচ্ছে। আমি মোহাম্মদ আনোয়ার শেখ রয়েছি এই মনিরামপুর মাঠে। দেখা যাক এপাশে কিন্তু আশরাফুল, সময় শেষ, লম্বা বাঁশি রেফারির। ফিরতে হলো নাইমকে, কোনো সফলতা নাই, কোনো পতন নাই।
Favourite channel Ichamati TV live is goal live. Ziadul ভাই যুক্ত আছেন দেখছি সেই ইছামতি ফেসবুক পাতায় দেখা যাচ্ছে জিয়াদুল ভাইকে। জিয়াদুল ভাই কিছু একটু বলেন, খেলা কেমন লাগছে সে সম্পর্কে একটু জানাতে পারেন, আর আপনি কি খেলাটা শেয়ার করেছেন কিনা সেটাও জানাতে পারেন। আবার শরীফুলের পতন আবারও।
What a tackle by Debu. না, সরি, দেবু না, সাদ্দাম, সাদ্দাম। এটার নাম কি? Saddam. Saddam. What a tackle by Saddam. Wow tackle, nice tackle, beautiful tackle, অসাধারণ। দর্শক, এই মুহূর্তে আবারও কিন্তু নাইমের
হ্যালো রাকাত ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই রাকাত সাহেব, ওনাকে ব্যাগটা নিয়ে একটু স্টেজ আসার জন্য অনুরোধ করছি।
খেলা চলমান। নাইম, দেখা যাক দর্শক। নাইমের কিন্তু বরাবরই সফল হচ্ছে দর্শক, কিন্তু ভালো খেলছে
রাকাত ভাই, তাড়াতাড়ি আপনার ব্যাগটা নিয়ে, ডাক্তারের ব্যাগটা নিয়ে একটু স্টেজে আসেন।
এই যাত্রায় কি করে আসতে পারেন তিনি।
আমার একটা ভাই একটু অসুস্থ, ওনাকে একটু চিকিৎসা দিতে হবে।
ভালো মানের ক্যাচার রয়েছে কর্নার আশরাফুল চেষ্টা চালাচ্ছে কিন্তু হাত এবং পা বাড়িয়ে লেফট লম্বা বাঁশি, কোনো সফলতা নাই, কোনো পতন নাই।
আপনি ব্যাগটা নিয়ে একটু স্টেজে আসেন। পাশাপাশি দর্শকদের জ্ঞাতার্থে জানাচ্ছি, 16 নং কর্তৃক আয়োজিত আজকের এই
শেষ।
এই মুহূর্তে দর্শক,
হাডুডু টুর্নামেন্ট সুন্দরভাবে উপভোগ করুন।
এই মুহূর্তে
আসলে খুব ভালো লাগছে যে শান্ত সুস্থভাবে আপনারা সুন্দরভাবে খেলাটা উপভোগ করছেন।
হাইনা বাহিনী কিন্তু জয়লাভ করলো।
আপনাদের ধন্যবাদ।
পরাজয় লাভ করে মাঠ ছাড়তে বাধ্য হলো হাইনা বাহিনীর কাছে। দেখেন
খেলার ফলাফল চালুয়াটি 0, পায়রা 2। পরবর্তী দল কামকুল বনাম নড়াইল।
তারা মাঠ ছাড়তে
আপনাদের।